এসএসসির ফলাফলে ধারাবাহিকভাবে সাফল্য ধরে রেখেছে বরিশাল জিলা স্কুল। এবছর প্রতিষ্ঠানটি থেকে 306 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে শতভাগ পাসসহ 272 জন জিপিএ 5 পেয়েছেন। প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন পাপিয়া জেসমিন। তিনি একাধারে 33 বছর ধরে শিক্ষকতার পেশায় নিযুক্ত রয়েছেন। বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, বরিশাল জেলা স্কুল, শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বর্তমানে তিনি দ্বিতীয় টার্মে বরিশাল জেলা স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন। শিক্ষার্থীদের এমন সাফল্যে তিনি বেশ আনন্দিত ও গর্ববোধ করছেন। তিনি বলেন, শিক্ষার্থীরা যে কোনো সাফল্যেই শিক্ষকদের মুগ্ধ করে। শিক্ষার্থীদের মঙ্গল কামনাই শিক্ষকদের একমাত্র চাওয়া।
এটাতে কোনো ছোট হয় না। আর এতে তুমি যত বড়ই হবে, আমি রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলাম ঢাকা, তখন আমার একজন ছাত্র এসে, ইয়া লম্বা সম্বা ছাত্র, স্বাস্থ্য দেখতে ভালো, আমাকে এসে পায়ে দিয়ে সালাম করতেছে। তখন আমি বললাম, মানে থতমত খাচ্ছি, বলে জাপা আমি আপনার ছাত্র।
তিনি আরও বলেন, তার শিক্ষার্থীরা সারা বিশ্বে নানান পেশায় ছড়িয়ে আছেন। বর্তমানে শিক্ষার্থীরাও যেন বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারেন, এমনটি প্রত্যাশা করেন তিনি।